আপনাদের কাছে অ্যানাউন্স করলেন তিনি ওনার ডক্টর ছিলেন এবং তিনি তার সাধ্য চেষ্টা করেছেন আমার সাথে রশিদের আমার ভাইয়ের মতো খানের স্ত্রী মেয়ে এবং ছেলেরা আছে ছেলে এবং মেয়েরা আছে আমরা সবাই মিলে এই শোকাহত খবরটা আমি তো জাস্ট গঙ্গাসাগরে ছিলাম গঙ্গাসাগর থেকে জয়নগরে গিয়ে আমার কানে কানে কিছুটা খবর আসছিল তারপর আমি নবান্নতে ফিরে আসার পরেই আমার কাছে খবর আসে এরকম কিছুটা হতে চলেছে আমি চলে আসি সঙ্গে সঙ্গে খবর নেওয়ার জন্য তখনও আমার কাছে ইনফরমেশনটা ছিল না এখানে এসে ডাক্তারদের সাথে কথা বলে আমি জানতে পারি ওর পরিবারের সাথে কথা বলে যে তারা তাদের সাধ্যমতো চিকিৎসা চেষ্টা করেছে চিকিৎসা দিয়ে কিন্তু আলটিমেটলি ইটস এ গ্রেট লস এবং রশিদ আলী খান আপনারা জানেন বিশ্ববিখ্যাত একজন নাম এবং তার নাম নতুন করে তার পরিচয় দিতে হবে না তিনি আর্টিস্ট হিসেবে বলতে পারেন সঙ্গীত সম্রাট এবং উত্তরপ্রদেশে তাদের অরিজিনাল জন্মের স্থান কিন্তু তিনি বাংলাকে ভালোবেসে বাংলাকে চিরকাল বাংলায় থেকে গেছেন এবং তিনি বিশ্বের এমন কোনো জায়গা নেই যে প্রান্তে গিয়ে তিনি সঙ্গী প্রচার করেননি তিনি নিজে আমাদের বঙ্গবিভূষণ ওদিকে পদ্মবিভূষণও আছে এবং ও ছেলেও খুব ভালো গান গায় ভীষণ ভালো ছেলেকে তৈরি করেছে মেয়েটাও খুব ভালো মেয়েরাও করে ওরা আসতে চাইছিল না তার কারণ হচ্ছে ওদের এতটাই ওরা হত কিন্তু এই পরিবেশে যখন কেউ চলে যায় তখন তো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতেই হয় দুঃখ দুঃখ হলেও সুখ আছে আছে কাউকে না কাউকে চলে যেতে হয় কিন্তু অল্প বয়সে চলে গেল এটা আমাদের কাছে অফকোর্স খুব একটা দুঃখের আমি মনে প্রাণে চাইতাম রশিদ রিভাইভ করুক এবং আমাদের দিক থেকে যতটুকু সহযোগিতা করার আমার সাথে খুব ভালো যোগাযোগ ছিল উনি আমাকে ও আমাকে বলতো তুমি আমার মা আছো এইভাবে আমার সাথে কথা হতো বউ জানে স্ত্রী ছেলেমেয়া জানে এরাও আমাদের হয়ে অনেক কাজকর্ম করেছে এবং আমার সত্যি খুব খারাপ লাগছে যে ভরা থাক সুধায় বিদায়ের পাত্রখানি শেষ কাজটা তো আমাদের করতেই হবে ওরা ওদের ধর্ম অনুযায়ী করবে কিন্তু আজকে যেটা সিদ্ধান্ত হয়েছে পরিবারের সাথে কথা বলে ছটা পর্যন্ত সন্ধে ছটা পর্যন্ত ডেড বডি পিআরএস হসপিটালে থাকছে ছটার সময় ছটার পরে ডেড বডি নিয়ে ইন্দ্রনীল সেন ফিরাদ হাকিম এবং অরূপ বিশ্বাস তারক চক্রবর্তী এদের সকলকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং ডিসি এখানকার যিনি ডিসি আছেন সিপিও আমার সাথে আছেন তাকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা এখান থেকে বডি নিয়ে পিস ওয়ার্ল্ডে রাখবেন আজকে রাত্রিটা পিস ওয়ার্ল্ডে থাকার পরে কাল সকাল সাড়ে নটায় নটার সময় পরিবারের লোকেরা সকলে তাদের বডি নিয়ে পিস ওয়ার্ল্ড থেকে রবীন্দ্র সদনে যাবে এটা আমরা একটা রিকোয়েস্ট করেছি কারণ ওর অনেক গুণমুগ্ধ লোক আছে লক্ষ লক্ষ ফলোয়ার্স আছে আমার গায়ে কাটা দিচ্ছে এই কথাগুলো বলতে এবং তারা অন্তত একটা শেষ দেখা তো চেষ্টা করবে তাই কালকে সকাল নটা এখান থেকে বেরিয়ে পিস ওয়াল থেকে বেরিয়ে সাড়ে নটার নাগাদ রবীন্দ্র সদনে শেষ সম্মানের সাথে তাকে আমরা রাখবো যারা শ্রদ্ধা জানাতে ইচ্ছুক তার ভক্তরা যারা গুণমুগ্ধ মানুষ সর্বধর্ম সর্বসম্প্রদায় সবাই তাদের আমি অনুরোধ করব ওখানে এসে রেসপেক্ট পে করবে বেলা একটার নাগাদ সাথে ইন্দনীল সেন ফিরা এবং অরূপ বিশ্বাস থাকবে রবীন্দ্রসদন আমাদের সবচেয়ে বেশি সম্মানের জায়গা ওখানে আমরা বিশেষ বিশেষ মানুষকে সম্মানিত করি এবং তারপরে ঠিক বেলা একটার সময় কলকাতা পুলিশের পক্ষ থেকে আমাদের সর্বশ্রেষ্ঠ সম্মান যেটা হচ্ছে গান স্যালুট গান স্যালুট রবীন্দ্র সদনেই আমরা দেবো গান স্যালুট দেওয়ার পরে তারপরে আমি এখনো বলছি আমার গায়ে কাটা দিচ্ছে কারণ আমি ভাবতে পারছি না রশিদ নেই এবং আমি কথাগুলো বলছি আমার বলতে হচ্ছে বলে হয়তো এ কথাটা বলতে কষ্ট হচ্ছে কিন্তু কি করবো বলুন সবটাই সামলাতে হয় এবং পরিবারগুলো যখন একা হয়ে যায় দুঃখ পায় তাদের পাশে আমাকে তো ওদের হয়ে থাকতেই হয় এবং আজকে নয় দীর্ঘ দিন ধরে এদের সবার সাথে আমার যে সম্পর্ক আমার সাথে যে সম্পর্ক সেই সম্পর্ক এক অবিচ্ছেদ্য আত্মার মতো রচিত গেছে ওরা হয়তো ভাবছে অভিভাবকহীন হয়ে গেছে অভিভাবকহীন ওরা হবে না আমি ওদের অভিভাবক হিসেবে থাকবো এবং বাংলার মানুষ থাকবে এবং উত্তরপ্রদেশে যেখানে ওরা ভালোবাসা সবাই থাকবে এরা একদম ছোট ছোট বউয়ের বয়স দেখছেন এইটুকু এবং ছেলেও দেখুন তবে ওকে খুব ভালো গান শিখিয়েছে রশিদ ভীষণ ভালো তৈরি করেছে ওকে আপনারাও একটু প্রমোট করবেন কারণ এই বয়সের বাবা হারিয়ে যাবে এটা তো বুঝতে পারিনি পাপার সুর ওর মনের ভেতরে বাঁধছে দুঃখে এই অবস্থায় বেলা একটাই গান সেলুট হবে আমিও থাকবো আমার পুলিশ কমিশনারও থাকবে বাদ বাকি যারা থাকতে চান থাকবেন ওখান থেকে গান সেলুট দেওয়ার পরে অরূপ বিশ্বাস তার পরিবার স্ত্রী ছেলে মেয়েরা এবং অরূপ বিশ্বাস ববি এবং ইন্দ্রনীল সেন আরো যারা থাকবেন তারা ওদের নিয়ে ওদের বাড়িতে যাবেন কারণ ওদের কতগুলো সিস্টেম আছে বাড়িতে গিয়ে স্নান টান করাতে হয় বাড়ি থেকে তারপরে ওরা ইউ বাংলা টিভি হৃদয় ছুঁয়ে যায়